আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো সুপার ইম্পেলার বল ইয়ারটর এখানে আপনারা সুপার ইম্পেলার এবং নর্মাল ইম্পেলারের মধ্যে পার্থক্যটা একটু দেখে নিন দুইটা পাখার মধ্যে তো আমরা সেই সুপার ইম্পেলার ইয়ারটর কি কাজে ব্যবহার করতে পারবেন আপনি এটি আপনার পুকুর এক একর পুকুরে বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করতে পারবেন এটি ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে যার ফলে আপনার এখন যেহেতু প্রচণ্ড গরম চলছে গরমে আপনার পানির তাপমাত্রা সে ঠিক রাখবে অক্সিজেন বৃদ্ধি করবে এর ফলে মাছ খাবার ঠিক মতো খাবে মাছের বৃদ্ধি দুটো হবে অনেকেরই মাঝে মাঝে এখন প্রবলেম দেখা যাচ্ছে যে অক্সিজেন ফল করতেছে যে কাজটি আপনার ফ্লোটিং বল ইয়ারডটি খুব সহজেই ম্যানেজ করতে পারবে ফ্লোটিং বল ইয়ারডটি কালেক্ট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল ইয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল টু হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ার্টর সোলার ইয়ার্টর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্জ ইয়ার্টর বা ওয়াটার কুলিং এরেটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ার্টর এটি টু হর্স পাওয়ার মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে এছাড়া রয়েছে পুশ ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয় রয়েছে সুপার এয়ারেটর রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর রয়েছে টারবাইন জেট এয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাডেল হুইল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোয়েটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু হার্স পাওয়ারের রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ফ্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স পাওয়ার এবং টেন হর্স পাওয়ারের রুট রুটস ফ্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিএইচ ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্র্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন লাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফ্লিম বা পেপারস এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন হয়